আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে বেগুনের কিছু রোগ নিয়ে বলবো এবং কিছু পোকা নিয়ে বলবো, যে ভয়ানক পোকাগুলো বেগুনের খুবই ক্ষতি সাধন করে সেগুলো নিয়ে বলবো। আপনারা জানেন যে বেগুন অত্যন্ত দীর্ঘমেয়াদী ফসল এবং বেগুন চাষের খরচ অত্যন্ত বেশি। সেই জন্য এই বেগুন চাষে যেমন খরচ বেশি আছে তেমন লাভও প্রচুর পরিমাণে হয়। কিন্তু ইদানিং যে পরিমাণ পোকা এবং রোগের আক্রমণ হচ্ছে এই বেগুন গাছে, সেক্ষেত্রে অনেক বেগুন চাষি ভাবছে যে বেগুন চাষ আর করবো না, এ যা যে পরিমাণ পোকা এবং রোগ লাগছে তাতে করে আর বেগুনের লাভ হচ্ছে না। তো সেই জন্য আজকে আপনাদের কাছে বেগুনের যে সবথেকে ভয়ানক পোকা সেটা নিয়ে প্রথমে বলবো। তো এই পোকা হচ্ছে, এই পোকার নাম হচ্ছে ফ্রুট অ্যান্ড শুট বোরার ইংরেজিতে বলে, বাংলায় বলে হচ্ছে ফল ছিদ্রকারী এবং ডাঁটা ছিদ্রকারী পোকা। তো এই পোকাকে কন্ট্রোল করতে গেলে আমাদের প্রথমে বেগুন গাছে কি করা লাগবে? তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে পরিচর্যাগত বিষয়গুলোকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। পরিচর্যাগত বিষয় কি না, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে যে বেগুন গাছের ফ্রুট অ্যান্ড শুট বোরার যেটা হয়, আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ওই পোকাটা কেমন হয় দেখতে। বেগুনের যে ফ্রুট অ্যান্ড শুট বোরার বা ডাঁটা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকা, তার লার্ভাটা দেখুন, এই যে বেগুনের লার্ভাটা কি সুন্দর নড়ছে এখানে, এই যে বেগুনের লার্ভা, এটা দেখুন, এই যে এটা বেগুনের ভিতরে ছিল, এটা বেগুন থেকে বার করানো হয়েছে, এই বেগুনের আছে। হ্যাঁ, এইটা হচ্ছে ডিম পাড়ার পর এই পূর্ণাঙ্গ মত ডিম পাড়ে বেগুনের ভেতরে, তারপরে ডিম ফুটে এটা বাচ্চা তৈরি হয়। তারপরে দেখুন ডাঁটা যে শুকিয়ে যায়, এই দেখুন ডাঁটাগুলো সব ডগাগুলো, বেগুনের যে ডগাগুলো শুকিয়ে যায়, এই যে এই ডাঁটা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী যে পোকা, এগুলো হচ্ছে বেগুনের এই ডাঁটার ভেতরে এই যে নরম যে টুইগ থাকে, নরম টুইগ, তার মধ্যে ডিম পাড়ে, পরে সেইগুলো হচ্ছে লার্ভা আকারে এখানে কিন্তু বেরিয়ে আসে। দেখুন এই যে লার্ভাটা বেরোচ্ছে, এই যে এই যে এইটা যখন খাওয়া শুরু করে ভেতরে, তখন হচ্ছে ডগগুলো দেখবেন বেগুন গাছের ডগাগুলো একটু ঝিমিয়ে পড়বে। আমরা একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে বিভিন্ন রকম চাষি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের যে চাষি বেগুন চাষ করে, তাতে দেখা যাচ্ছে যে কম দামির ওষুধ, বেশি দামের ওষুধ, অত্যন্ত দামি ওষুধ, সব ওষুধ কিন্তু স্প্রে করা হচ্ছে বা কীটনাশক স্প্রে করা হচ্ছে, তাতেও কিন্তু এই পোকা কন্ট্রোল করা যাচ্ছে না। বাগানের পর বাগান কিন্তু একশো কেজি বেগুন তুললে দেখালে পঁচিশ তিরিশ কিলো বেগুন এমনি পোকা বেরিয়ে যাচ্ছে, আরও অনেকজনের দেখো অনেক বেশি বেরোচ্ছে। তারপরে দেখা যাচ্ছে বাগানে ঢুকলে বাগানে সব ডোকাগুলো দেখবেন এই যে শুকিয়ে গেছে, বেগুনের ডোগা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। এইগুলো কাঠ যখন ডোগাগুলো শুকিয়ে যাচ্ছে তখন দেখছে যে বেগুনের গ্রোথ কমে যাচ্ছে। তাতে করে আবার যখন ডোগা বেরোচ্ছে নতুন করে, তাতে বেগুন আসতে সময় লাগছে, সিজন পেরিয়ে যাচ্ছে, এই করে চাষি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। তো এই পোকাকে কন্ট্রোল করতে গেলে আমাদেরকে কিছু পরিচর্যাগত প্রথমে হচ্ছে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। প্রথম যে ব্যবস্থাটা নিতে হবে সেটা হচ্ছে এই পোকার যে পূর্ণাঙ্গ মত, এই যে পূর্ণাঙ্গ এই পোকার যে পূর্ণাঙ্গ মত সেটা কিন্তু সাড়ে তিন ফুট থেকে চার ফুট এর বেশি কিন্তু উঠতে পারে না উপরে। তার ফলে কি হয়, তো সেক্ষেত্রে আমরা যেখানে বেগুন চাষ করব সেখানে আমাদেরকে বাইরে দেখুন নেট দেওয়া আছে, নেট এইরকম একটা পাঁচ ফুট সাড়ে চার সাড়ে পাঁচ ফুটের মতন একটা নেট দিয়ে ঘিরে দিতে হবে, যেহেতু এই পোকা সাড়ে চার ফুটের বেশি এ করে উপর দিয়ে আসতে পারে না। তবে এটা ঠিক যে ওখানে আমরা কিন্তু একটা শতাংশ পোকাকে কিন্তু আটকে দিতে পারবো প্রথমে। এবারে আপনারা বলতে পারেন যে বেগুনের চাষ করতে গেলে এত খরচ, তারপরে আবার বেড়া নেট দিয়ে ঘিরবো কিভাবে, তার পয়সা আসবে কোথা থেকে? এবারে আমি তাদেরকে বলি, আমি যদি ওখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই পোকার পূর্ণাঙ্গ মত থেকে আটকাতে পারি, তাহলে আমার যে ওষুধ খরচটা কম পড়বে সেই টাকায় নিশ্চয়ই ওটা হবে। আর এক একবারে কিন্তু একটা চাষে কিন্তু এই নেটটা নষ্ট হয়ে যাবে না। আপনি ওই পরের চাষে, পরের বেগুন যে সিজনে চাষ করবেন সেখানেও বেগুন এই নেটটাকে আপনারা ব্যবহার করে এই ধরনের প্রিকশন নিতে পারবেন, যাতে করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট পোকা অন্তত পূর্ণাঙ্গ মত আপনারা আটকে দিতে পারবেন। এটা গেল প্রথম। এবারে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যখন ওষুধ দেবেন, কীটনাশক যখন স্প্রে করবেন, তখন আপনাদেরকে অবশ্যই এই বাগান, যে বাগান আপনার আছে বা যে বাগানে চাষ করছেন, তা সেই বাগানের ডোগা ফুটো করে দিয়েছে বা ছিদ্র করে এই পোকা আক্রমণ হয়েছে, সেই ডোগাগুলো কেটে ফেলে দেবেন। এবং তারপরে ফ্রুটস যেগুলো আছে, মানে অর্থাৎ বেগুন যেগুলো ফুটো করে দিয়েছে বা ছিদ্র করে দিয়েছে, সেই সব বেগুন তুলে কিন্তু আপনারা কাছে কিন্তু ফেলবেন না, তুলে নিয়ে গিয়ে আপনারা ওটাকে বাইরে নিয়ে গিয়ে কোথাও পুড়িয়ে দেবেন, সব থেকে বেটার হবে। কেন ওই ওইগুলো তুলে নিয়ে গিয়ে অ্যাজ it is যদি বাইরে ফেলে দেন, দেখবেন ওই ভেতরে যে মত যে লার্ভাগুলো থাকে, সেই লার্ভাগুলো কিন্তু আপনার পরে পূর্ণাঙ্গ হয়ে কিন্তু আবার বেগুনে ফেরত আসে। এটা গেল দ্বিতীয় পরিচর্যাগত ভাবে আক্রমণের কিছুটা আক্রমণকে কিছুটা কমানোর জন্য। তৃতীয় যে বিষয়টা বলবো যে আমরা ওষুধটা যখন দেব তখন একটা পরিচর্যাগত বিষয় আমাদের মেনটেন করতে হবে। কি করতে হবে না, যে গাছে ডগা ছিদ্র করে দিয়েছে বা ফল ছিদ্র করে দিয়েছে, এরকম একটা ডগা ছিদ্রকারী ছিদ্র করে দিয়েছে, এরকম একটা ডগা নেব এবং তাতে যেন পোকাটা থাকে, সেটা নিয়ে গিয়ে একটা কাঁচের গ্লাসে আমরা বাড়িতে রাখে রেখে দেবো। রেখে দেওয়ার পর ওই ওই লার্ভাটা কি করবে, একটা সময় কিন্তু পূর্ণাঙ্গ হয়ে পূর্ণাঙ্গ কীড়া হয়ে বেরিয়ে আসবে। তা তখন কি হবে, ওই ওষুধ ওই পোকাটা কতদিনে বেরোলো সেইটা দেখে তার দুদিনের মধ্যে কিন্তু আমরা তারপর থেকে, দুদিন হতে হবে না, তারপর দিন যদি পারেন বা সেদিন যদি পারেন সেদিনই ওষুধটা দেবেন, তাতে কিন্তু যে কীটনাশকগুলো স্প্রে করবেন সেগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী হবে। এরপরে যে পরিচর্যাগত বিষয়টা বলবো সেটা হচ্ছে ফিরোমন ট্র্যাপ। এই ফিরোমন ট্র্যাপটা কি দেখাচ্ছি আপনাদেরকে। এটা ফিরোমন ট্র্যাপ বিঘাপতি মোটামুটি পাঁচ থেকে ছটা লাগাবেন বেগুন গাছের ক্ষেত্রে। এটা হচ্ছে এই পোকাটা, এই এই ফেরোমন ট্র্যাপের এখানে একটা লিওর লাগানো থাকবে, এই লিওর লাগানো থাকবে এবং লিওরের গন্ধটাই হচ্ছে আকৃষ্ট হয়ে এই পুরুষ পোকাগুলো এখানে এসে এই এই পলিথিনের ভিতরে এসে জমা হবে। এবারে কি এর ফান্ডাটা কি হচ্ছে না, এই এটা লাগাবো কোথায়, এই বিষয়গুলো আমাদেরকে একটু জানতে হবে। এই ফিরোমন ট্র্যাপটা কি হবে না, ফিরোমন ট্র্যাপটাকে গাছ যদি এইটা হচ্ছে তার থেকে এক হাত দূরে সবসময় লাগাবেন, এইখানে লাগাবেন, কোনো কিছু দণ্ডের সাহায্যে এখানে লাগিয়ে দেবেন। তাহলে এক হাত দূরে কেন লাগাবো না, এক হাত দূরে লাগানোর কারণ হচ্ছে পোকাটা যখন এখানে তো লিওর লাগানো থাকবে, মানে এখানে হচ্ছে মেয়ে পোকার এসেন্স দেওয়া থাকবে, মানে গন্ধ এখান থেকে বেরোবে। পুরুষ পোকাটা এসে কিন্তু এখানে কিন্তু উপরে কিন্তু রাউন্ড করে ঘুরতে থাকবে, রাউন্ড করে ঘুরতে থাকবে। তো সেক্ষেত্রে এখানে যদি আমি নিচে লাগিয়ে দিই যে আমার পোকা এখানে এসে আক্রমণ করে গাছে, তাহলে আমি এখানেও লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু ঘোরার জায়গা পাবে না। তাহলে আমাকে এক হাত দূরে সবসময়ের জন্য এটাকে লাগাতে হবে। লাগালে দেখবেন আপনি পোকাটা এখানে রাউন্ড করে ঘুরবে এবং ঘোরার পর এর ভেতরে এসে পড়বে। এবারে দেখবেন কোনো সময় হয়তো বেশি আসবে, কোনো সময় কম আসবে। পোকাটার ব্যাপারটা কি হয়, এটা হচ্ছে নকটার্নাল হ্যাবিটেটে, নকটার্নাল এটা দিনের বেলা কিন্তু থাকে না, এটা রাত্রিবেলা কিন্তু আক্রমণ করে। দিনের বেলা এরা হচ্ছে বাইরের আগাছা, আপনার জমিতে যে আগাছা আছে, আলে যে আগাছা আছে, বাইরের যে গাছ আছে এবং মাটির যেসব ফাটল আছে, এদের ধূসর কালার হয়তো পূর্ণাঙ্গ মতে, তো এরা যেখানে সেখানে লুকিয়ে বসে থাকে। যেই রাত্রি হয় তখন এসে আক্রমণ করে। তো সেহেতু এরা রাত্রিবেলা এসে এখানে রাউন্ড করে ঘুরে তারপরে এর ভেতরে পড়ে। এরপরে যে পরিচর্যাগত বিষয় বলবো, এখানেও কিছুটা পার্সেন্টেজ আপনি আক্রমণ কম করাতে পারেন। যখন বেগুন চাষ করবেন, বেগুন চাষের ভেতরে, গাছের ভেতরে, জমির ভেতরে, জমির ভেতরে যেন কোনো আগাছা স্তূপ যেন না থাকে, বাইরে জমির ভেতরে তো থাকবে না, উপরন্তু আলগুলো সাধারণত আমরা ছেড়ে দিই সবসময়ের জন্য, আলের ভেতরে কিন্তু ওই দিনের বেলা গিয়ে ওই পূর্ণাঙ্গ মথ কিন্তু লুকিয়ে থাকে। আপনারা দেখবেন যে যখন ডগা ফুটো করে দিয়েছে বা ডগাটা ছিদ্র করেছে বা বেগুন ছিদ্র করেছে, তখনই আমরা লার্ভাটা দেখতে পাই। তার আগে কিন্তু কদাচিৎ আমরা দু একটা পাতার চাপ যদি বেশি থাকে গাছের, বেগুন গাছের, তবেই আমরা কিন্তু পূর্ণাঙ্গ মথ দু একটা কদাচিৎ দেখতে পাই, নাহলে কিন্তু দিনের বেলা একটা পোকা কিন্তু আপনি দেখতে পাবেন। তার মানে কি ওরা আক্রমণ করছে মানে তার মানে আছে এখানে। তাহলে কোথায় আছে? কোথায় আছে মানে হচ্ছে মাটির ফাটল অথবা আগাছার নিচে লুকিয়ে বসে থাকে। তো সেক্ষেত্রে ক্লিন কাল্টিভেশন করবেন, আগাছা যাতে না থাকে, আল যাতে যেখানে থাকে সেখানে আলের যাতে পরিষ্কার থাকে, তাতে করে এরা লুকানোর জায়গা পাবে না। তো যাই হোক, আপনাদেরকে কি কি পরিচর্যাগত কন্ট্রোল মেজার্স আমরা গ্রহণ করলে অনেকটা পার্সেন্টেজ আক্রমণের পার্সেন্টেজ আমরা কমিয়ে দিতে পারবো এই ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার। তো সেক্ষেত্রে আমরা আমি আপনাদেরকে এক এক করে বললাম কি কি করতে হবে। এরপরে যেটা যেতে হবে সেটা হচ্ছে আমরা কেমিক্যাল কন্ট্রোলে যাব। এই কেমিক্যাল কন্ট্রোলের জন্য আমরা কি কি কীটনাশক ব্যবহার করব আমি এক এক করে আপনাদেরকে টেকনিক্যাল পার্সেন্টেজ সবই বলবো। আপনারা যেখান থেকে আমরা ভিডিও দেখুন না কেন, আপনারা এই কীটনাশক কিন্তু আপনারা সহজে পেয়ে যাবেন। প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে emamectin benzoate five percent S G, half gram প্রতি লিটার জলে আপনারা দিয়ে এই পোকাকে অনেকটা কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা বা বাজারে আপনারা এটা মিসাইল নামে পেয়ে যাবেন। এরপরে যে ওষুধটার কথা বলবো তার টেকনিক্যাল হচ্ছে thiacloprid twenty one point seven percent S C, দুই এম এল দু এম এল প্রতি লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করবেন, অনেকটা কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা এটা অ্যালেন্টো নামে পেয়ে যাবেন। তৃতীয় যে ওষুধটার কথা বলবো chlorantraniliprole eighteen point five percent S C, এক এম এল এক এম এল প্রতি পাঁচ লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করলে এই পোকার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা গ্রহণ করে। মার্কেটে আপনারা এটা কোরাজেন নামে পেয়ে যাবেন। চতুর্থ যে ওষুধটার কথা বলবো এটা কিন্তু আপনারা জয়েন্ট টেকনিক্যালস আছে, মানে দুটো টেকনিক্যালস আছে, এটা অত্যন্ত ভালো কাজ দেয়। প্রথম যে টেকনিক্যালসটার কথা বলবো সেটা হচ্ছে কোরান টানিলিপ্রোল, এটা আছে টেন পার্সেন্ট, প্লাস হচ্ছে ল্যামডা সাই হ্যালোথিন, এটা আছে ফাইভ পার্সেন্ট, সাত এম এল সাত এম এল প্রতি দশ লিটার জলে দিয়ে স্প্রে করলে অত্যন্ত সাকসেসফুলি এই পোকাকে কন্ট্রোল করা যাবে। মার্কেটে আপনারা এটা অ্যাম্পলিগ্লো নামে পেয়ে যাবেন। চতুর্থ ওষুধ হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে spirotetramat eleven point zero one percent এবং প্লাস সঙ্গে হচ্ছে ইমিডাক্লোপিড, এটাও eleven point zero one percent, দুই এম এল প্রতি লিটার জলে দিয়ে আপনারা এই পোকাকে অত্যন্ত সহজভাবে কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা এটা মোভেন মোভেন্টো নামে পেয়ে যাবেন। এরপরে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে acephate fifty percent plus imidacloprid one point eight percent S P, দুই গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। মার্কেটে আপনারা এটা ল্যান্সার গোল্ড নামে পেয়ে যাবেন। অনেকগুলো কীটনাশকের কথা বললাম আপনাদেরকে, তো এই ওষুধগুলো একই ওষুধ বারবার দেবেন না, ঘুরিয়ে ফিরিয়ে এই ওষুধগুলোর মধ্যে দেবেন, তাতে করে পোকার কিন্তু রেজিস্ট্যান্ট পাওয়ার আসবে না, তাতে করে কিন্তু আপনারা অত্যন্ত সহজভাবে এবং সহজভাবে এই পোকাটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং আগে যে বিষয়গুলো বলেছি, পরিচর্যাগত বিষয় এবং কেমিক্যাল বিষয়, সবটাকে মেলবন্ধন ঘটাবেন, তাতে করে এই পোকা কিন্তু আপনারা আশা করি কন্ট্রোল করতে পারবেন। বেগুনের এবারে যে পোকাটার কথা বলবো সেটা হচ্ছে সাদা মাছি। তো সাদা মাছিটা আপনার দেখুন বেগুনের এই পেছন দিকে থাকে সবসময়ের জন্য। দেখুন বেগুন এই সাদা মাছি কোনোদিন কিন্তু পাতার ফ্রন্ট সাইডে থাকে না, এই উপর উপর পৃষ্ঠে থাকবে না, সব সময়ের জন্য কিন্তু এটা পেছন দিকে দেখুন সাদা সাদা, দেখুন সাদা হয়ে পুরো লেগে গেছে। এই পোকা অত্যন্ত ভয়ানক পোকা বেগুন গাছের জন্য, এবং এই পোকার জন্য কিন্তু মানে বেগুন গাছের গ্রোথ অনেকটা কমে যায় এবং অনেক রোগ রোগও এই পোকা নিয়ে আসতে পারে, তো নিয়ে আসে, যার ফলে এই পোকাকে কন্ট্রোল করা করা অত্যন্ত দরকার হয়ে পড়ে। সাদা মাছিকে কন্ট্রোল করার জন্য কি কি ওষুধ দিতে পারি? প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে thiamethoxam twenty five percent W G, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় গ্রাম প্রতি পনেরো লিটার জলে দেবো, দিয়ে আমরা এই পোকাটাকে কন্ট্রোল করতে পারি। এবং মার্কেটে আপনারা এটা একতারা হিসেবে পেয়ে যাবেন। অথবা দ্বিতীয় ওষুধ হিসাবে বলবো যেটা আপনাদেরকে imidacloprid seventeen point eight percent S L, এক এম এল প্রতি পাঁচ লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। মার্কেটে আপনারা এটা টাটা মিডা নামে পেয়ে যাবেন। চতুর্থ এই যে ওষুধ হিসাবে আপনাদেরকে যেটা বলবো অ্যাসেটামাইপ্রিড টোয়েন্টি পার্সেন্ট এসপি, পনেরো গ্রাম প্রতি পনেরো লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করলে এই পোকাকে কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা এক্কা, প্রাইড, র্যাপিড এই নামে পেয়ে যাবেন। এই সাদা মাছি এবং শুধু সাদা মাছি নয়, যে কোনো শোষক পোকার জন্য আপনারা এই ওষুধটাও ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে রনফেন। এই রনফেনে তিনখানা টেকনিক্যাল আছে, একটা আছে পাইরিপ্রক্সিফেন এইট পার্সেন্ট আছে, ডিনোটোফিউরান আছে ফাইভ পার্সেন্ট, আর ডাইফেন থিউরন আছে এইটিন পার্সেন্ট। এটা ডোজ হচ্ছে পনেরো এম এল পনেরো লিটার জলে, অর্থাৎ এক এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করলে যে কোনো শস্য পোকা, সাদা মাছি এগুলোকে আপনারা জাসিড, অ্যাফিড এগুলোকে আপনারা অনায়াসে কন্ট্রোল করতে পারবেন এবং বেগুনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ওষুধ। মার্কেটে আপনারা এটা রনফেন নামে পেয়ে যাবেন। বেগুনের অত্যন্ত একটা ভয়ানক রোগের কথা বলবো, সেটা হচ্ছে লিপ কার্ল ডিজিজ। আপনারা দেখুন সিমটমসগুলো, সিমটমস দেখলে বুঝতে পারবেন। লিপগুলো দেখুন কার্ল হয়ে গেছে এবং ইয়েলো কালারের কেমন কালার আসছে এবং কুঁকড়ে গেছে লিপগুলো। এটা হচ্ছে লিপ কার্ল ডিজিজ বা পাতা কুঁকড়ানো রোগ বেগুনের বলে, এটা অত্যন্ত ভয়ানক রোগ। এটা হয়ে গেলে বেগুন চাষি একদম মাথায় হাত দিয়ে বসে পড়বেন, তার ফলন কিন্তু আর প্রথম দিকে একটু হবে, তারপরে কিন্তু আর আসবে না। যাই হোক, এই এই রোগ কিন্তু আনে কিন্তু শোষক পোকা যত আছে, সাদা মাছি, অ্যাফিড, জাসিড, মাইট, এইসব ধরনের যে শোষক পোকা থাকে তারা কিন্তু এই রোগটাকে নিয়ে আসে। এই রোগ হয়ে গেলে কিন্তু আর কিন্তু আপনি সারাতে পারবেন না, কোনো ওষুধ নেই একে আপনি একে কন্ট্রোল করতে পারবেন। তবে একটা জিনিস করা যায় যে এই রোগ যাতে না আসে তার জন্য আমাদেরকে শোষক পোকার যত রকম ওষুধ আছে, সে thiamethoxam twenty five percent W G আপনার মার্কেটে একতারা নামে পেয়ে যাবেন, অথবা আপনারা এই শোষক পোকাকে কন্ট্রোল করার জন্য imidacloprid seventeen point five percent S L এক এম এল প্রতি পাঁচ লিটার জলে দিয়ে স্প্রে করতে পারেন। মার্কেটে আপনারা টাটা মিডা নামে পেয়ে যেতে পারেন, অথবা ইমিডাক্লোপিড সেভেন্টি পার্সেন্ট ডব্লিউজি দু গ্রাম প্রতি পনেরো লিটার জলে দিয়ে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারেন এই পোকাকে। মার্কেটে আপনারা এটা অ্যাডমায়ার নামে পেয়ে যাবেন, অথবা অ্যাসিফেট গ্রুপের ওষুধ অ্যাসিফেট টোয়েন্টি পার্সেন্ট এসপি, এটা আপনারা পনেরো গ্রাম পনেরো লিটার জলে দিয়ে আপনারা এটা এই ধরনের শোষক পোকাকে কন্ট্রোল করলে আপনারা এই লিপ কার্ল ডিজিজকে বা পাতা কুঁকড়ানোর রোগকে বেগুনের কন্ট্রোল করতে পারবেন। মনে রাখবেন এই রোগ হয়ে গেলে কিন্তু আর কোনোভাবে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন না। আজকে এই পর্যন্ত বেগুনের কয়েকটি রোগ এবং পোকা নিয়ে বললাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে দেবেন।